নজর রাখবো পরবর্তী সংবাদে। গতকাল রাতে মনুবাজার থানার অন্তর্গত বাঘমারা এডিসি ভিলেজের চৌধুরী পাড়ায় গৃহবধূর মৃত্যুকে ঘিরে মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। গৃহবধূর নাম সুধারাং tripura, বয়স আনুমানিক 18 বছর। স্বামী তপন tripura এবং গৃহবধূটির 1.5 বছরের এক ফুটফুটে পুত্র সন্তানও রয়েছে। গৃহবধূর বাবার বাড়ি কোয়াইফাং এলাকার নারদপাড়াতে। গতকাল খবর পেয়ে বাপের বাড়ির লোকজনরা এসে দেখতে পান যে গৃহবধূর মৃতদেহটি বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে ঝুমকেতের পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। ঘটনার খবর পেয়ে মনুবাজার থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহটি উদ্ধার করে সাব্রুম মহকুমা হাসপাতালের মর্গে নিয়ে আসেন। আজ ফরেন্সিক টিমের উপস্থিতিতে মহকুমা হাসপাতালের মর্গে মৃতদেহের ময়না তদন্ত চলছে বলে খবর। বিস্তারিত কি রয়েছে শুনুন।
কালকে 8:30 থেকে 8:30 9টার দিকে আমাদের থানাতে, মনুবাজার থানাতে একটা খবর আসে যে একটা মহিলার মৃতদেহ পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি ওইখানে যাওয়ার পরে দেখা গেছে যে মহিলার নাম হলো সুন্দরম tripura. তো এইজ নিয়ে আসলে একটু ইয়ে আছে, কমপ্লিকেশন আছে যে কেউ 18 কয়, কেউ 20 কয়। তো এক্স্যাক্টলি আমরা এইজটা এখনো বুঝতে পারছি না। বিয়ে নিয়েও একটু সমস্যা যে কেউ 3 বছর, 4 বছর, আবার 2 বছর এই চলছে। এটা ইনভেস্টিগেশনে বোঝা যাবে কত বছর আগে বিয়ে হয়েছে।
ঘটনাটা স্যার কোন জায়গাতে হয়েছে?
ঘটনাটা বাগমারা থেকে যে তার বাড়ি বাগমারা চৌধুরীপাড়া, এখান থেকে 1 কিলোমিটারের মতো দূরে, এটা জঙ্গলে। তো তাদের বক্তব্য অনুযায়ী ছিল যে দুপুরবেলা খাওয়া দাওয়া করছে মহিলা, লাকড়ি।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য এবং প্রাথমিকভাবে খুনের ঘটনা ধরে পুলিশ তদন্ত করছে, তবে এই বিষয়ে এখনো কাউকে আটক করা হয়নি। মৃতার বাবা মেয়ের শ্বশুরবাড়ি এলাকার সুনীল tripura পরিকল্পিতভাবে সুধারাং tripura কে খুন করেছে বলে অভিযোগ করেছেন পরিবার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।